শিবির সমর্থিত প্যানেলের ভূমিদশ বিজয় বলা যায়। এই বিজয়টার জন্য আমরা আল্লাহরই শুকরিয়া করি। আমরা এটার জন্য আমাদের পরিশ্রমের থেকে আল্লাহকে বেশি স্মরণ করি। দ্বিতীয়ত আপনি যেটা বলছেন যে আমরা ছাত্র সংসদ নির্বাচনগুলোতে প্রচার প্রোপাগান্ডা বা অন্যদের যে প্রোপাগান্ডা এগুলোতে খুব বেশি মনোযোগ দেই না, বা আমাদের কাজেও এরকম হয় যে আমরা সাধারণত অন্যদের পিছনে লেগে থেকে সময় নষ্ট করতে চাই না, আমরা আমাদের নিজেদের কাজটা চালিয়ে যেতে চাই। আমাদের মোটোটা এরকম থাকে, উহারা প্রচার করুক হিংসা বিদ্বেষ আর নিন্দাবাদ, আমরা বলিব সাম্য শান্তি এক আল্লাহ জিন্দাবাদ। মানে কারো নিন্দাবাদের বিরুদ্ধে সবসময় লেগে থাকলে হয়তো আমাদের সময় নষ্ট হতে পারে। এজন্য আমরা আমাদের কাজগুলো করে গেছি, শিক্ষার্থীরা আলহামদুলিল্লাহ আমাদের গ্রহণ করেছে। অবশ্যই প্রভাব পড়বে। ছাত্র সংসদ নির্বাচনগুলো তো দেশের সবচেয়ে মেধাবী নাগরিক বলা যায় এই ছাত্র সংসদ নির্বাচনগুলোতে ভোট প্রদান করেছে, তাদের মতামত প্রদান করেছে। আগামীর বাংলাদেশটা তারা কীরকম দেখতে চায় সেটার ছাত্র সংসদ নির্বাচনগুলোতে তাদের মতামত প্রদানের মাধ্যমে সেটা বুঝিয়ে দিয়েছে। বিগত সময়ে অনেক শিক্ষার্থী আমাদের বলে যে ভাই আপনাদেরকে আমরা প্রথম ভোট দিয়েছি, জীবনের প্রথম ভোট, কারণ বিগত সময়ে তো নির্বাচন সেভাবে অনুষ্ঠিত হয় নাই, আমাদের প্রজন্ম সেভাবে নির্বাচন পায় নাই এবং যে নির্বাচনগুলো হয়েছে সেগুলোতে ভোট দেওয়ার অবস্থা ছিল না। এজন্য তারা তাদের মতামত এই যে সুন্দরভাবে ব্যক্ত করতে পেরেছে এবং ছাত্র সংসদ নির্বাচনগুলোতে যে ফলাফল অর্জিত হয়েছে সেই ফলাফলটা আগামী জাতীয় নির্বাচনে অবশ্যই প্রভাব পড়বে, সংখ্যার দিক থেকে হোক বা নাগরিকের দিক থেকে হোক বা তাদের দেশে অবস্থানের দিক থেকে হোক। আমরা যদি সংখ্যার দিক থেকেও হিসাব করি, দেশের আমরা প্রায় চার কোটিরও বেশি ছাত্র তরুণরা এখানে আছে, তারা তাদের মতামতটা অবশ্যই জাতীয় নির্বাচনে প্রভাব পড়বে বলে আমি মনে করি। এবং শুধু ছাত্র সংসদ নির্বাচন নয়, শুধু ক্যাম্পাসগুলোতে না, আমরা সারা দেশের বিভিন্ন প্রান্তে আমাদের আমরা যেই ছাত্ররা, যেই শিক্ষার্থীরা ক্যাম্পাসে পড়াশোনা করি, তারাও কোনো না কোনো জেলার, কোনো না কোনো উপজেলার, কোনো না কোনো গ্রামের, শহরের, বন্দরের, নগরের এখানকার আমরা স্টুডেন্ট। আমরা যখন এলাকায় যাই তখনও এই প্রভাবগুলো আমরা দেখতে পাই। আগামীর বাংলাদেশ ইনসাফের বাংলাদেশ করার জন্য বাংলাদেশের মানুষ সবসময় জাগ্রত আছে এবং এইটা করার জন্য বিশেষ করে বিভিন্ন আন্দোলনে আমরা দেখেছি আধিপত্যবাদ বিরোধী আন্দোলনগুলোতে হাদির ভাইয়ের স্মরণে হোক বা হাদি ভাই সংশ্লিষ্ট যে কার্যক্রমগুলো সেগুলোতে আমরা দেখেছি যে বাংলাদেশের মানুষ আধিপত্যবাদের বিরুদ্ধে ইনসাফের পক্ষে তাদের মতামত দিতে চাচ্ছে।